Welcome back guys, welcome back. আজকে চলে এসেছি আপনাদের সামনে Masum motors, যেখানে হোলসেল দামের মধ্যে, হোলসেল বলবো না, বাট আপনারা মার্কেটে ঘুরে বেড়াবেন নতুন নতুন কন্ডিশনের গাড়ি, মানে অলমোস্ট বলতে গেলে নতুনই গাড়ি সম্পূর্ণ পেয়ে যাবেন সেকেন্ড হ্যান্ড গাড়ির দামে। আজকে যে আপনাদের কালেকশন দেখাবো অলমোস্ট সব রকমের কালেকশন রয়েছে, সব রকমের কালেকশন একশো প্লাস। হ্যাঁ বন্ধুরা, এখানে যে স্টক দেখছেন এইরকম স্টক আর একটা গোডাউন রয়েছে, সেখানে আমরা দেখাবো। প্রত্যেকটা কালেকশনের উপরে মার্কেট থেকে আপনারা অনেকটা টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং প্রত্যেকটা কালেকশনের উপরে যে অফার এখানে থাকছে, তেল পেয়ে যাচ্ছেন ফ্রিতে, হেলমেট পেয়ে যাচ্ছেন ফ্রিতে, প্রত্যেকটা গাড়ি থাকছে অল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ফাইন্যান্স অ্যাভেলেবেল এবং এখানে নাম চেঞ্জ হয়ে যাচ্ছে এক সপ্তাহের মধ্যে। যে কালেকশন বন্ধুদের ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দাও, এখানে দেখুন এ থেকে জেড পর্যন্ত বড় গাড়ি সব রকমের কালেকশন পেয়ে যাবেন এবং লাইন দিয়ে পেয়ে যাবেন স্কুটার। তো চলুন সরাসরি আমরা আজকে চলে এসেছি Masum motors, বারুইপুরের নিয়ারেস্টে রয়েছে। সরাসরি আমরা মাসুম মোটরসের দাদার সাথে কথা বলে নেবো আজকে কিভাবে আপনারা ভিজিট করবেন আর প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আজকে কতটা পরিমাণে ডিসকাউন্ট রয়েছে। এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. Finally এখন আপনাদের সামনে মাসুম মোটরসের অনার দাদা, অনেক দিন পর ভিজিট করলাম, বলো কেমন আছো?
হ্যাঁ বলুন। অবশ্যই ভালো আছি। আর তুমি কেমন আছো বলো?
ভালো আছি দাদা। আজকে তো এখানে দেখছি হান্ড্রেড প্লাস স্টক, মানে নতুন নতুন কালেকশন।
অবশ্যই, এর বাইরেও প্রচুর গাড়ি স্টক রয়েছে, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে।
ওকে, হ্যাঁ,
যেমন গাড়ি আপনারা খুঁজছেন ঠিক সেম কন্ডিশনের গাড়ি আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
প্রতি কটা গাড়ির সঙ্গে তো একদম কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, কমপ্লিট পেপার।
ওকে
চব্বিশ ঘন্টা টু আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের এখান থেকে আপনি নাম চেঞ্জটা কমপ্লিট পাবেন।
ওকে,
প্রতিটা গাড়ির সঙ্গে ফাইন্যান্সের সুবিধা রয়েছে, ডেলিভারি সুবিধা রয়েছে, সেটা কিন্তু একদম ফ্রিতে না, সামান্য কিছু চার্জেবল।
আচ্ছা, ওকে
আর প্রতিটা গাড়ির সঙ্গে যেমন ফাইন্যান্সের সুবিধা রয়েছে, ঠিক তেমনই ছ মাস করে, চার মাস, পাঁচ মাস এরকম বিভিন্ন গাড়ির উপরে বিভিন্ন ইঞ্জিন ওয়ারেন্টি রয়েছে।
ওকে,
আর মোটামুটি দুটো করে ফ্রি সার্ভিস, একটা হেলমেট, একটা গাড়ি ঢাকা দেওয়া কভার আমাদের তরফ থেকে গিফট হিসাবে থাকে।
আচ্ছা,
আর আমাদের ঠিকানা হচ্ছে বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, kolkata.
ওকে,
বারুইপুর থেকে আপনি শঙ্করপুরের অটো Masum motors বললে নামিয়ে দেবে।
হুম,
আমাদের শোরুমটা বারুইপুর কুমারহাট, শিয়ালদা বা শিয়ালদার বাইরে থেকে যারা আসবে সাউথ লাইনের ট্রেন ধরে বারুইপুরে নেমে আমাদের কল করলে গাইড করে নেবো। যোগাযোগের সময় সকাল দশটা থেকে রাত আটটা অবধি। শুধুমাত্র শুক্রবার দিন কেউ আসবেন না বা আমাদের কল করবেন না, ওই দিন শোরুম বন্ধ থাকে।
ওকে,
বাকি যে কোনো দিন আসুন, দশটা থেকে আটটা শোরুম খোলা থাকে, আর ওটাই যোগাযোগের সময়।
আচ্ছা, আজকের এখানে কি কি মডেল দাদা অ্যাভেলেবেল থাকছে?
আজকে আর ওয়ান ফাইভ থেকে শুরু করে রয়্যাল এনফিল্ডের বিভিন্ন ভেরিয়েন্ট থেকে শুরু করে মাইলেজ গাড়ি থেকে শুরু করে স্কুটি থেকে শুরু করে যেমনটা আপনি খুঁজছেন আশা করি আমাদের ভিডিওর মধ্যে আপনি তেমন গাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা
কি চাই সব রকম অ্যাভেলেবেল।
আচ্ছা, ওকে
তো আমরা আজকে শুরু করব Royal Enfield থেকে, ক্লাসিক্স।
ওকে। প্রথমে আপনাদের দেখাবো আমরা Royal Enfield Classic three fifty.
হ্যাঁ, অ্যালয় হুইলের সঙ্গে রয়েছে ব্ল্যাক কালারের সঙ্গে খুব ভালো কন্ডিশনে দু হাজার উনিশ সালের মাঝামাঝির গাড়ি, গাড়ির কন্ডিশনটা দেখো, গাড়ি দেখে মনে হবে যেন দু হাজার পঁচিশের গাড়ি।
দেখুন প্রথম মডেল। আচ্ছা আচ্ছা,
অ্যালয় হুইল এবং এলইডি হেডলাইটের সঙ্গে রয়েছে, খুব ভালো একটা কন্ডিশনের সঙ্গে গাড়িটা রয়েছে। দাম রেখেছি শুধুমাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ,
কিন্তু আজকে স্পেশাল ভিডিওর জন্য কোনো ডিসকাউন্ট
তুমি আরো চার হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট করে দাও।
এই গাড়িটার ক্ষেত্রে? আরো এক্সট্রা চার হাজার।
হ্যাঁ, যা পুরোপুরি করে দাও দাদা, আর মাঝখানে কিছু রাখছি না, শুধুমাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকাতে নিজের করে নাও।
আচ্ছা, ওকে, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
অন টেবিল আসুন, যদি আরো কিছু করা যায় আমরা করে দেবো আপনার জন্য অবশ্যই।
অন টেবিল আরো কিছু ডিসকাউন্ট হবে, মানে সেটা হবে মানে হান্ড্রেড পার্সেন্ট হবে।
হ্যাঁ অবশ্যই হবে।
Okay, next model.
দু হাজার বাইশের মাঝামাঝির গাড়ি, এলইডি হেডলাইটের সঙ্গে ফ্রেশ কন্ডিশনের সঙ্গে রয়েছে, শুধুমাত্র এক লক্ষ আটাত্তর দাম, এক লক্ষ পঁচাত্তর হাজারে চলে আসবে।
আচ্ছা, দু হাজার বাইশে। আচ্ছা, এক লক্ষ পঁচাত্তর। অন টেবিল বসে এক্সট্রা কিছু নেগোসিয়েবল?
হ্যাঁ, প্রতিটা গাড়ির সঙ্গে আমরা চেষ্টা করব যতটুকু করা যায় আমাদের তরফ থেকে আমরা করে দেবো।
কি কি গিফট ইনক্লুডেড?
একটা হেলমেট, একটা গাড়ি ঢাকা দেওয়া কভার, দুটো ফ্রি সার্ভিস এবং চার থেকে পাঁচ মাসের বিভিন্ন গাড়ির উপরে, যেমন সিসির উপরে ডিপেন্ড করে, তো ইঞ্জিন ওয়ারেন্টির ব্যবস্থা আমরা রেখেছি।
ওকে, নেক্সট মডেল দাদা, Hunter.
দু হাজার চব্বিশের হান্টার এক লক্ষ বাহান্ন দাম, এক লক্ষ পঞ্চাশে চলে আসবে।
ওকে, down payment?
Down payment প্রতিটা গাড়ি লাখের নিচে থাকলে ফর্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট, লাখের উপরে গেলে ফর্টি ফর্টি ফাইভ পার্সেন্ট মতো ডাউন পেমেন্ট দামের উপরে।
Okay, next model.
Royal এনফিল্ডের মেটিওর দু হাজার চব্বিশের গাড়ি শুধুমাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ আশি হাজার, অন টেবিল নেগোসিয়েবল.
হ্যাঁ অবশ্যই।
ওকে, নেক্সট মডেল.
দু হাজার পঁচিশের গাড়ি ক্লাসিক্স, কিছুদিন কম পঁচিশের গাড়ি, সুপার কন্ডিশন, গাড়ির গায়ে একটা কোথাও দাগ ভাঙা কিছু নেই, শুধুমাত্র এক লক্ষ অষ্টআশি দাম রেখেছিলাম আমরা, এক লক্ষ চুরাশি লাস্ট দাম ছিল।
ওকে, আচ্ছা
যারা ক্যাশে নেবে তাদের জন্য আরো এক্সট্রা দু হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ বিরাশি হাজার টাকা অবশ্যই।
আচ্ছা, এবং অন টেবিল নেগোসিয়েবল. ওকে, নেক্সট মডেল দাদা দেখাবো।
রনিংস দেখাবো দু হাজার পঁচিশের গাড়ি, এক লক্ষ চল্লিশ দাম ছিল, আরো এক্সট্রা পাঁচ হাজার ডিসকাউন্ট রয়েছে, এক লক্ষ পঁয়ত্রিশ।
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ
ওকে, নেক্সট আপনাদের যে মডেল দেখাবো এখানে, তাতে একটু বড় গাড়ি দেখাবো।
একদম আর ওয়ান ফাইভ দিয়ে আমরা দেখাবো কিছু কালেকশন।
হ্যাঁ, তার আগে দেখাবো
আর ওয়ান ফাইভ এর ভার্সন ফোর এর বিভিন্ন রকমের কালার ভেরিয়েন্ট রয়েছে, যেমন আপনি ব্ল্যাক, রেড, যে কোনো কালার, ব্লু যাই চাই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম যে কোনো কালার। ওকে
তো ওটা না না জেন থ্রিটা দাদা বুকিং হয়ে গেছে, আমরা আর ওয়ান ফাইভ থেকেই দেখাবো।
ওকে, ছ মাস দেখুন।
ছ মাসের পুরনো গাড়ি, হ্যাঁ দু হাজার পঁচিশের গাড়ি, ছ মাস পুরনো, আমরা দাম রেখেছিলাম এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা, লাস্ট দাম ছিল এক লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা
অন টেবিল আসুন, কি দেবেন বলুন, কম বেশি করে দিই গাড়ি দিয়ে দেবো আপনাকে অবশ্যই প্রতিটা গাড়ির ক্ষেত্রে।
আচ্ছা, on table negotiable hundred percent. ওকে, নেক্সট
দু হাজার চব্বিশের আরো একটা কালার অপশন আর ওয়ান ফাইভের, এক লক্ষ আমরা তিয়াত্তর দাম, এক লক্ষ আটষট্টি লাস্ট দাম রেখেছিলাম, কিন্তু আজকের জন্য আটষট্টিও লাগছে না দাদা, শুধুমাত্র এক লক্ষ সাতষট্টি হাজার টাকা।
দেখুন। আচ্ছা, ওকে,
অন টেবিল আসুন, কি দেবেন বলুন, নিয়ে যান।
নেক্সট।
পঁচিশের গাড়ি, বারো মাস পুরনো।
আচ্ছা, বারো মাস পুরনো।
হ্যাঁ সামনের টায়ারটা আমরা চেঞ্জ করে অন্য গাড়িতে লাগিয়েছি, কিন্তু এতেও আমরা নতুন টায়ার লাগিয়ে দেবো।
আচ্ছা।
আচ্ছা,
আসবেন, গাড়ি বাইরে বের করে দেবো, চালাবে, চালিয়ে দেখে নেবেন, কোনো প্রবলেম থাকলে আমরা সেগুলো সঙ্গে সঙ্গে রেডি করে দেবো।
এখানে বিল বইয়ে গ্যারান্টি, মুখে নয়।
অবশ্যই আমাদের সরাসরি বিল প্যাডে প্রতিটা গাড়ির ক্ষেত্রে লেখা থাকে, কিছু গাড়ি ছ মাস, কিছু গাড়ি চার মাস, আমরা স্ট্যাম্প মেরে দেবো।
আচ্ছা, ওকে,
তো মোটামুটি বারো মাসের পুরোনো গাড়ি এক লক্ষ পঁচাত্তর আমরা দাম রেখেছিলাম, কিন্তু আজকে আমাদের লাস্ট দাম রয়েছে শুধুমাত্র এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা, সঙ্গে একটা ব্র্যান্ড নিউ টায়ার পেয়ে যাবে।
হুম, ওকে, বাহাত্তর করা যাচ্ছে?
পঁচিশের গাড়ি এক লক্ষ বাহাত্তর করে দাও।
ওকে, নেক্সট।
দু হাজার চব্বিশের মাঝামাঝির গাড়ি, দাম রেখেছিলাম এক লক্ষ বাষট্টি, কিন্তু আজকে লাস্ট দাম থাকছে এক লক্ষ সাতান্ন হাজার টাকা।
ওকে, এক লক্ষ পঞ্চান্ন করা যাবে না?
পঞ্চান্ন যারা ক্যাশে নেবে তাদের জন্য থাকছে।
ওকে, কালেকশনটা দেখুন,
পেছনে আরো একটা কালার অপশন দেখাবো, তেইশের শেষের গাড়ি, এক লক্ষ পঞ্চান্ন দাম, তিপ্পান্নতে চলে আসবে।
এক লক্ষ তিপ্পান্ন।
হ্যাঁ,
ওকে, একখানে করা যাচ্ছে না?
আর না আসছে না দাদা, চেষ্টা করবো অন টেবিল আসুন, আপনার হ্যাঁ করে দেবো।
ওকে, অন টেবিল কিছুটা হয়ে যাবে। ওকে, নেক্সট।
এটা রয়েছে চব্বিশের, এটাও পঁচিশের গাড়ি, ব্ল্যাক কালারের সঙ্গে সুপার কন্ডিশন রয়েছে, এক লক্ষ বাহাত্তর দাম, আটষট্টিতে চলে আসছে।
পঁচিশ, আটষট্টি, অন টেবিল নেগোসিয়েবল।
হ্যাঁ, এফজেড দেখাবো ভার্সন ফোর পঁচিশের গাড়ি, এক লক্ষ পনেরো হাজার টাকা।
নেক্সট।
বাজেট কম থাকলেও আপনি চলে আসুন, শুধুমাত্র সত্তর পঁচাত্তর হাজার টাকা থেকে আমাদের এফজেড শুরু হচ্ছে।
আচ্ছা, এখানে সব থেকে নিম্ন ডাউন পেমেন্ট কত হতে পারে?
হ্যাঁ, লাখের নিচে থাকলে দাদা গাড়ির উপরে থার্টি পার্সেন্ট, লাখের উপরে গেলে thirty five forty forty five percent অব্দি ডাউন পেমেন্ট দামের উপরে।
forty. আর সিবিল খুব ভালো থাকলে সেক্ষেত্রে আরো কম হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই।
নেক্সট.
KTM দেখাবো দুশো দু হাজার দু হাজার চব্বিশের শেষের দিকের গাড়ি, এক লক্ষ পঁচাত্তর দাম, সত্তর হাজারে চলে আসবে।
ওকে ওকে, নেক্সট মডেল
এমটি দেখাবো, এমটি ফিফটিন দু হাজার সম্ভবত এটা দু হাজার চব্বিশের মাঝামাঝির গাড়ি, এক লক্ষ ষাট দাম, এক লক্ষ পঞ্চান্ন হাজারে চলে আসবে, অন টেবিল কম বেশি হবে।
চব্বিশ মাঝে মাঝে, এক লক্ষ পঞ্চান্ন।
হুম হুম
ওকে, ডমিনার, ডমিনার টু ফিফটি,
হ্যাঁ, ডমিনার টু ফিফটি দেখাবো, দু হাজার তেইশের একদম শেষের দিকের গাড়ি, শুধুমাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ, এদিকে দেখাবো এন একশো ষাট, N একশো ষাটের আজকে কম বেশি সব রকম দামের মধ্যে রয়েছে, নাইনটি এইট থেকে শুরু হচ্ছে।
N one sixty. ওকে, হুম,
চব্বিশের মাঝামাঝির গাড়ি এক লক্ষ দশ দাম আছে, এক লক্ষ সাত হাজারে চলে আসবে।
ওকে, এনএস।
এনএস দেখাবো আজকে, এনএস এর তিন থেকে চার রকম কালার ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
ওকে,
দু হাজার পঁচিশের মার্চ মাসের গাড়ি, টপ ভেরিয়েন্ট, তিরানব্বই দাম, নব্বই হাজারে চলে আসবে।
আচ্ছা, ওয়ান টোয়েন্টি ফাইভ।
অন টেবিল আসুন, যতটুকু আপনার জন্য আমরা করবো করা যায় করে দেবো।
এখানে প্রত্যেকটা গাড়ি নতুন কন্ডিশন।
হ্যাঁ অবশ্যই।
নেক্সট N one fifty,
এদিকে দেখাবো one fifty, এক লাখ দুই দাম, আটানব্বই হাজারে চলে আসবে।
আটানব্বই হাজার।
হুম
ওকে, দেখুন এক লাখ দুই দাম, আটানব্বই হাজারে চলে আসবে। দারুণ, এটা মাইলেজ গাড়ি আছে দাদা, সাইন
হ্যাঁ, সিবি ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার চব্বিশের গাড়ি, শুধুমাত্র সাতাত্তর হাজার টাকা,
সাতাত্তর হাজার টাকা। এটা ফাইন্যান্স কত আনতে হবে?
মোটামুটি তিরিশ। হুম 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 Avenger দেখাবো দু হাজার পনেরো মাসের পুরোনো গাড়ি, চব্বিশের শেষের দিকে, নব্বই দাম আছে, অষ্টআশি হাজারে চলে আসবে।
তিরিশ পঁচিশ আনলেই হয়ে যাবে। আচ্ছা, Avenger, Avenger one sixty street. ওকে, eighty eight.
রাইডার
তেইশের রাইডার দেখাবো শুধুমাত্র সত্তর হাজার টাকা।
সত্তর, কালেকশন দেখুন গাইস। নেক্সট মডেল
এদিকে দেখাবো ফোর ভি, তেইশের মাঝামাঝির গাড়ি, এক লক্ষ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার টাকা। ওকে, নেক্সট।
আরটিআর দেখাবো দু হাজার চব্বিশের মাঝামাঝির গাড়ি, এক লক্ষ দশ দাম, এক লক্ষ আটে চলে আসবে।
ওকে, নতুন কন্ডিশন,
একদম শোরুম পিস গাড়ি, খুব বেশি হলে চার পাঁচ হাজার চলা।
মাত্র এই গাড়িটা চার পাঁচ হাজার, মানে এখানে প্রায় গাড়ি দশ হাজার আন্ডার চলা প্রায় গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা গাড়ি একদম অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, তো আমরা আরো একটা আরটিআর দেখাবো দু হাজার চব্বিশের মাঝামাঝি গাড়ি, সেম প্রাইস, কালার অপশন থাকছে, এক লক্ষ আট হাজার টাকা।
নেক্সট। হুম, কত? এক লক্ষ আট হাজার। ওকে, এনএস।
এবার আমরা কিছু Pulsar এর দিকে চলে আসবো।
আচ্ছা
ম্যাক্সিমামই সবই বাজাজের Pulsar এর ভেরিয়েন্ট রয়েছে।
আচ্ছা
এন এনএস দুশো দেখাবো, দু হাজার চব্বিশ সালের শেষের দিকের গাড়ি, এক লক্ষ তিরিশ দাম, পঁচিশে চলে আসবে।
আচ্ছা, এক লক্ষ পঁচিশ। Next model.
আর নেক্সট দেখাবো এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ, বাইশের মাঝামাঝির গাড়ি, শুধুমাত্র সত্তর হাজার টাকাতে চলে আসবে।
আচ্ছা, সত্তর হাজার। নেক্সট।
টু টোয়েন্টি দেখাবো, পরপর দুটো রয়েছে, দুটোই চব্বিশের শেষের গাড়ি, বন্ধুরা যেটা ইচ্ছা নিতে পারে, এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো।
আচ্ছা, ওকে, দেখুন দুটোই সেম মডেল।
আজকে টু টোয়েন্টি বাজেট কম থাকলেও আপনি চলে আসুন, ষাট পঁয়ষট্টি হাজার টাকা থেকে টু টোয়েন্টি শুরু, তাও কি সেগুলোর সঙ্গেও আমরা ওয়ারেন্টির ব্যবস্থা, বাকি সব ফাইন্যান্সের সুবিধা সবকিছুই রেখেছি।
আচ্ছা, শুরু, সব থাকবে। নেক্সট।
এনএস এন দেড়শো দেখাবো, দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসের গাড়ি। নাম্বার প্লেট আমরা প্রতিটা গাড়িতে খুলে রেখেছি, কারণ আপনি নাম্বার সার্চ করে দেখে নিতে পারবেন।
ওকে,
এমনটা না যে আমরা ভিডিওতে বাইশের গাড়ি চব্বিশ বলে দেবো, আপনি এসে দেখবেন এক দাম ছিল ভিডিওতে আরেক দাম হয়ে গেছে, কিন্তু এস মাসুম মোটরসে এগুলো হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওরম কিছু হবে না।
এক লাখ দুই দাম আছে, আটানব্বই হাজারে চলে আসবে। অন টেবিল আসুন, দাম কমবে তো বাড়বে না।
ওকে, নেক্সট।
চব্বিশের Pulsar একশো পঁচিশ, আমরা দাম রেখেছিলাম পঁচাত্তর হাজার টাকা, আজকে অন টেবিল আরো পাঁচ হাজার এক্সট্রা ডিসকাউন্ট রয়েছে, শুধুমাত্র সত্তর হাজার টাকাতে চলে আসছে।
আচ্ছা, ওকে, এন ওয়ান সিক্সটি।
হ্যাঁ, দু হাজার চব্বিশের এপ্রিল মাসের গাড়ি, সাত হাজার কিলোমিটার চলা, টায়ার থেকে শুরু করে গাড়ির চার সাইড ঘুরিয়ে দেখিয়ে দাও, কোনো অসুবিধা নেই। গাড়ির গায়ে একটা সিঙ্গেল দাগ অব্দি কোথাও নেই।
আচ্ছা,
এক লক্ষ দশ দাম, এক লক্ষ আটে চলে আসবে। অন টেবিল আসুন, ক্যাশে নিয়ে যান, এক লক্ষ সাত দেবেন।
নেক্সট।
দু হাজার এটা রয়েছে দু হাজার চব্বিশের শেষের ই টোয়েন্টি ভেরিয়েন্ট এনএস একশো সাত টপ মডেল।
হুম
আমরা দাম রেখেছিলাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা, শুধুমাত্র আজকে লাস্ট দাম থাকছে এক লক্ষ কুড়ি হাজার টাকা। ক্যাশে যারা পারচেস করবে এক লক্ষ উনিশ হাজার টাকা।
দাদা, একটা মাইলেজ সেগমেন্টের মধ্যে পঁচিশ, মাত্র ছ মাস।
দু হাজার পঁচিশের এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, ছ মাস পুরনো, মাসের গাড়ি দাদা, ছ মাসের নিউ শেপ এসপি, অষ্টআশি দাম, ছিয়াশি হাজারে চলে আসবে।
আচ্ছা,
অন টেবিল যারা ক্যাশে পারচেস করবে পঁচাশি হাজারে চলে আসবে।
ওকে, এবারে নেক্সট আপনাদের দেখাবো স্কুটার,
স্কুটিগুলো আমরা পরে দেখাবো, আরো কিছু মাইলেজ গাড়ি বা বিভিন্ন কালেকশন রয়েছে সেগুলো দেখানোর পরে।
চলো দেখে নেবো। দাদা আজকে তো গাড়ি দেখিয়ে শেষ করে যাবে না।
প্রচুর কালেকশন দাদা, একশো এক গাড়ির কালেকশন। মাইলেজ গাড়িটা এই গোডাউনে আমরা বেশি সংখ্যকটা রেখেছি।
আচ্ছা
তো আমরা শুরু করবো আজকে এফজেড থেকে দু হাজার পঁচিশের গাড়ি, সার্ভিস পলিশ এখনো বাকি আছে, সার্ভিস পলিশ করে রেডি করে দেবো।
আচ্ছা,
আর দামটা জানতে আমাদের কল করুন, আমরা বলে দেবো।
Okay, next model.
Splendor plus, গাড়ির কন্ডিশন কাকে বলে একবার দেখো, একদম স্প্লেন্ডার প্লাস এর নিউ মডেল দু হাজার, একদম শোরুম পিস গাড়ি দাদা, দু হাজার চব্বিশের মার্চের গাড়ি আছে, দাম পড়বে শুধুমাত্র সত্তর হাজার টাকা।
এটা তো নিউ মডেল, একদম কন্ডিশনও নতুন তো। আচ্ছা, শুধুমাত্র সত্তর হাজার টাকা।
হ্যাঁ, এসপি দেখাবো চব্বিশের ফেব্রুয়ারি মাসের গাড়ি, নাম্বার প্লেট খোলা আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
ওকে, নেক্সট। আচ্ছা, হুম,
দাম রেখেছি সাতাত্তর হাজার টাকা, চুয়াত্তর হাজার টাকা লাস্ট দাম ছিল। যারা ক্যাশে পারচেস করবে আরো এক্সট্রা দু হাজার ডিসকাউন্ট, বাহাত্তর হাজার টাকা।
নেক্সট,
গ্লামার চব্বিশের গাড়ি শুধুমাত্র সাতষট্টি হাজার টাকা।
শুধুমাত্র সাতষট্টি।
এন একশো ষাটের টপ মডেল দেখাবো, দু হাজার চব্বিশের গাড়ি, এক লাখ আঠেরো দাম, এক লক্ষ পনেরো হাজার টাকাতে চলে আসবে।
ওকে, নেক্সট,
আরো একটা স্প্লেন্ডার দেখাবো, চব্বিশের গাড়ি শুধুমাত্র আটষট্টি হাজার টাকা।
আটষট্টি।
আর টিআর দেখাবো, ইন্ডিকেটার ভাঙা চেঞ্জ করিয়ে দেবো, দু হাজার একুশের মাঝামাঝির গাড়ি পঁচাত্তর হাজার টাকা।
নেক্সট, পঁচাত্তর হাজার টাকা। নেক্সট,
তেইশের মার্চের গাড়ি এফজেডএস ভার্সন ফোর নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। ওকে,
পঁচিশের স্প্লেন্ডার নিয়ে যাও আটষট্টি হাজার টাকা।
আটষট্টি।
হ্যাঁ, আরও একটা আর টিআর চব্বিশের গাড়ি এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ আট হাজার করে দাও।
ওকে ওকে, নেক্সট,
এনএস নিয়ে যাও একশো পঁচিশ, বাইশের গাড়ি শুধুমাত্র সত্তর হাজার টাকা।
সত্তর। নেক্সট,
Pulsar একশো পঁচিশ, তেইশের শেষের গাড়ি ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি। নেক্সট,
এদিকে দেখাবো রাইডার দু হাজার পঁচিশের গাড়ি শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, পঁচাত্তর হাজার। নেক্সট,
এদিকে দেখাবো দাদা আরো একটা রাইডার চব্বিশের গাড়ি, দামটা জানতে আমাদের ফোন করুন, আমরা বলে দেবো।
নেক্সট,
Pulsar টু টোয়েন্টি নিয়ে যাও একুশের শেষের গাড়ি শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, ওকে, নেক্সট লিভো।
লিভো উনিশের শেষের গাড়ি নিয়ে যাও পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে,
এদিকে দেখাও দাদা আর টি আর ফোর ভিটা দেখিয়ে দাও, দু হাজার চব্বিশের মাঝামাঝির গাড়ি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ পাঁচ।
হুম,
Okay, next model Hornet.
Hornet two point zero গাড়িটা চার সাইড থেকে ঘুরিয়ে দেখাও, গাড়ির কন্ডিশন কাকে বলে দেখাও, একদম শোরুম কন্ডিশন, গায়ে কোথাও দাগ ভাঙা নেই। তিয়াত্তর দাম, বাই একুশের শেষের গাড়ি সত্তর হাজার টাকাতে চলে আসবে।
Okay, next,
এদিকে দেখাও ফোর ভি দু হাজার চব্বিশের গাড়ি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
ওকে, নেক্সট,
বার্গম্যান নিয়ে যাও তেইশের গাড়ি সত্তর হাজার টাকা।
okay, next R T R.
আর টি আর সম্ভবত এটা আছে দু হাজার চব্বিশের শেষের গাড়ি, গাড়ির কন্ডিশন দেখা একদম শোরুম পিস গাড়ি আছে, এক লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ পনেরো।
হুম,
Okay, Raider, sorry Xtreme.
Xtreme গাড়ির কন্ডিশন খুবই ভালো আছে দাদা, দু হাজার পঁচিশের গাড়ি একাশি হাজার টাকা, আশি হাজার টাকা করে দাও।
Okay, next model,
R one five version four গাড়ির কন্ডিশন দেখো একদম শোরুম পিস গাড়ি আছে, এক লক্ষ চৌষট্টিতে চলে আসবে, চব্বিশের মাঝামাঝির গাড়ি।
হ্যাঁ, ওকে, আর টি আর
আর টি আর প্রচুর গাড়ি দাদা, যেহেতু আমরা ওই জন্য শর্টে সারছি, দু হাজার চব্বিশের গাড়ি এক লক্ষ দশ হাজার টাকা, অন টেবিল আসুন কম বেশি হবে।
এক লক্ষ দশ হাজার। ওকে দাদা, বাংম্যানটা বলে দিয়েছো?
হ্যাঁ দাদা,
ওকে, আমরা এখন দেখাবো আপনাদের এফজেডএস ভার্সন থ্রি,
হ্যাঁ দু হাজার সম্ভবত বাইশের তেইশের গাড়ি বাহাত্তর হাজার টাকা।
তেইশের গাড়ি, তেইশের গাড়ি বাহাত্তর হাজার টাকা।
হ্যাঁ,
নেক্সট,
Pulsar একশো পঁচিশ নিয়ে যাও, দু হাজার একুশের গাড়ি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন। ওকে, রাইডার
তেইশের শেষের গাড়ি নিয়ে যাও আটষট্টি হাজার টাকা।
আটষট্টি। নেক্সট,
আরও একটা Pulsar একশো পঁচিশ, সম্ভবত এটা রয়েছে দু হাজার চব্বিশের গাড়ি সত্তর হাজার টাকা।
আচ্ছা, সত্তর হাজার। নেক্সট,
এদিকে দেখাবো C T one hundred ten X বাইশের গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ। নেক্সট,
টু টোয়েন্টি নিয়ে যাও দু হাজার উনিশের শেষের গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা, কুড়ির গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি। এখানে রয়েছে দাদা একটা জুম,
হিরো জুম দু হাজার পঁচিশের গাড়ি ন মাস বয়স শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, শুধুমাত্র পঁয়ষট্টি হাজার। আচ্ছা, ব্যাক সাইডে একটা লাইন পুরো গাড়ি ওখানে রয়েছে, আমরা দেখাবো।
হুম দেখাবো সেগুলো।
ওকে চলো নেক্সট মডেল দাদা, অ্যাভেঞ্জার।
অ্যাভেঞ্জার দাদা, সবে গাড়িটা এসছে, গাড়িটার দামটা এখন আমাদের সিলেক্ট হয়নি, আমাদের ফোন করুন, আমরা দামটা বলে দেবো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, কন্ডিশন দারুণ। নেক্সট মডেল,
দু হাজার তেইশের এমটি দাদা, মার্কেটে এক লাখ পঁয়ত্রিশ চল্লিশের নিচে নেই, কিন্তু মার্কেট প্রাইস ছাড়া অনেকটাই কমে Masum motors এনেছে শুধুমাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
হুম এক লক্ষ তিরিশ।
হুম যেটা নিয়ে যাও ন মাসের গাড়ি বিরাশি হাজার টাকা।
নেক্সট, ন মাসের।
হ্যাঁ, স্প্লেন্ডারটা হয়ে গেছে দাদা।
ওকে নেক্সট,
এদিকে দেখাবো C T one hundred ten X, বাইশের গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা।
C T hundred ten, পঁয়তাল্লিশ, বাইশের গাড়ি। ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ,
ডিউক নিয়ে যাও দু হাজার উনিশের গাড়ি আশি হাজার টাকা।
আশি হাজার। নেক্সট,
চব্বিশের আর টি আর এক লাখ আট হাজার টাকা।
চব্বিশের আট টিআর, ওকে
তিন চার মাসের পুরনো রাইডার আশি হাজার টাকা।
হ্যাঁ আশি হাজার। নেক্সট,
Pulsar একশো পঁচিশ নিয়ে যাও বাইশের গাড়ি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার। নেক্সট,
এদিকে দেখাবো এইচ এফ ডিলাক্স দু হাজার, সম্ভবত এটা তেইশের শেষের গাড়ি সাতান্ন হাজার টাকা।
হুম সাতান্ন হাজার। ওকে নেক্সট,
এদিকে দেখো স্টার সিটি প্লাস বাইশের গাড়ি আটচল্লিশ হাজার টাকা। এদিকে রেডিয়ন দিন নিয়ে যাও সেম প্রাইসে, সামনের মুখ ভাঙা চেঞ্জ করে দেবো আমি।
ওকে চলো দাদা এবার সরাসরি দেখে নেবো।
এবার স্কুটিগুলো আমরা দেখাবো।
ওকে দাদা, এখন আমাদের বন্ধুদের স্কুটারগুলোকে দেখিয়ে দাও।
হ্যাঁ, আমাদের এক্সেস থেকে আমরা শুরু করব। তেরো মাসের পুরনো গাড়ি শুধুমাত্র আটাত্তর হাজার টাকা।
হ্যাঁ, আটাত্তর হাজার,
এদিকে দেখাবো অ্যাভিনিস চব্বিশ সালের মাঝামাঝির গাড়ি শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর।
অ্যাক্টিভা দেখাবো পরপর দুটো, একটা একশো পঁচিশ আর একটা অ্যাক্টিভা সিক্স জি। তো আমরা প্রথমে সিক্স জি দেখাবো দু হাজার চব্বিশের মাঝামাঝির গাড়ি পঁচাত্তর হাজার টাকা এবং একশো পঁচিশ শুধুমাত্র আটষট্টি হাজার টাকা।
ওকে ওকে নেক্সট মডেল,
এদিকে দেখাবো জেডার ন থেকে বারো দশ মাসের মধ্যে বয়স শুধুমাত্র আশি হাজার টাকা।
আশি হাজার।
জুপিটারের পরপর তিনটে কালেকশন দেখাবো তিন রকম কালার অপশনের সঙ্গে।
আচ্ছা
প্রথমে দেখাবো বাইশের গাড়ি, তারপরে তেইশের গাড়ি, তারপরে চব্বিশের গাড়ি।
ওকে
তো বাইশের গাড়ি আমরা দাম রেখেছি শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা, তেইশের গাড়ি নিয়ে যাও ষাট হাজার টাকা, আর এখানে নিয়ে যাও চব্বিশের শেষের গাড়ি আশি হাজার টাকা।
ওকে নেক্সট,
পরপর চারটে এনটর্ক দেখাবো দাদা, চার রকম কালার অপশনের সঙ্গে।
ওকে
তো আমরা দেখাবো চব্বিশের ব্ল্যাক কালার একদম ফ্রেশ কন্ডিশন পঁচাত্তর হাজার টাকা, চব্বিশের এক্সটি মডেল শুধুমাত্র আশি হাজার টাকা।
ওকে
এদিকে দেখাবো বাইশের গাড়ি পঞ্চান্ন হাজার টাকা, এদিকে দেখাবো তেইশের শেষের গাড়ি বাহাত্তর হাজার টাকা।
ওকে আচ্ছা, তো দাদা এখানে যে প্রত্যেকটা আমরা গাড়ি দেখালাম, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স অ্যাভেলেবেল, কত কিলোমিটারের মধ্যে?
হ্যাঁ, অবশ্যই প্রতিটা গাড়ির ক্ষেত্রে মোটামুটি আমাদের যদি কাস্টমারের সিবিল ভালো থাকে এবং প্রপার ডকুমেন্টস থাকে তার জন্য আমাদের কল করুন, আমরা চেষ্টা করবো অল ওয়েস্ট বেঙ্গল ফাইন্যান্স করে দেওয়ার।
আচ্ছা
তার জন্য আমাদের kolkata আসতে হবে, মালদা, মুর্শিদাবাদ এগুলো এই জায়গাগুলো থেকে যারা দেখছে অবশ্যই kolkata আসতে হবে গাড়ি কিনতে গেলে।
আচ্ছা আচ্ছা
আর শোরুমে আসার পরে আমাদের ডেলিভারির ব্যবস্থা রয়েছে, প্রতিটা গাড়ির ক্ষেত্রে নাম চেঞ্জ যে যেখান থেকে আসবে চব্বিশ ঘন্টা টু আটচল্লিশ ঘন্টার মধ্যে কমপ্লিট পাবে।
ওকে
কমপ্লিট পেপার, আপনি চাইলে মেকানিক আনুন সঙ্গে, গাড়ি শোরুমের বাইরে বের করে দেবো, চালিয়ে দেখে নেবেন, পছন্দ হলে ডিল হবে।
আচ্ছা ওকে, তাহলে ভিডিও আজকের এখানে এন্ড করলাম, দেখা হবে।
অবশ্যই শুধুমাত্র শুক্রবার বন্ধ, বাকি যে কোনো জিনিস কিনে দেওয়া নাম্বারে কল করুন, সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে আমরা গাইড করে নেব।
ওকে ঠিক আছে।